পাখি যে ঢুকছে এ খাঁচার ভিতর আছেন, পাখি ঢুকলো কিভাবে? এ মুর্শিদকে বদিলে ববে খবর কি পাবে? আয় মুর্শিদ খাইলে মা কোন সানা, পাখির তো খাওয়া হইল না, মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? পাখি গু খাবে, তা তোর কি? এই পাখি বলে বেশি বেশি করে কোরআন তিলাওয়াত কর, পাখি বলে বেশি বেশি করে নামাজ পড়, পাখি কয় বেশি বেশি করে রোজা রাখো, পাখি বলে বেশি বেশি করে জিকির করো। রসুল বললেন কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিহিল জিকরুল্লাহ। আল্লাহ নবী বললেন বেশি বেশি করে জিকির করলে কলবের ময়লা পরিষ্কার করে দেয় কে? আমার শরীরে যদি ময়লা পড়ে, কাপড় চোপড়ে ময়লা পড়লে সাবান সোটা দিলে বাদান পরিষ্কার হয়। সব বলবো না ইনশাল্লাহ, মারহাবা একটু জোরে কয়। তাহলে কাপড়ে যদি ময়লা পড়ে সাবান সোটা দিলে বাদান পরিষ্কার হয়। শরীরে যদি বাদান আপনার ময়লা পড়ে সাবান দিয়ে দলন দিলে বাদান পরিষ্কার হয়। আপনার অন্তরের মধ্যে যদি ময়লা পড়ে এইটা আপনি কি দিয়ে পরিষ্কার করবেন? ও মনে ও মনে বাবলা পাতা দাগ লেগেছে, ধুইলে কি যায় সাবানে সাবানে, মনের ময়লা মুজবে কেমনে? খাজলো তো যায় না রে দুলে, স্বভাব যায় না রে মলে, শিকার গন্ধ যাইবে কি ভাই, সুসর গন্ধ যাইবে কি ভাই গোলাপ জল দিলে, মনের ময়লা মুজবে কেমনে? নবী বললেন কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিহিল যিকরুল্লাহ। আল্লাহর নবী বললেন বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা পরিষ্কার করে দিবে কে? খুব খারাপ লাগতেছে। যদি গুণটাখানি আলোচনা করি শোনার জন্য রাজি আছেন তো? হাত তুলে দেখান তো দেখি রাগ করবেন কারা কারা? আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা, ভালো করে লক্ষ্য করে শুনুন, বাদান আমলে নিয়ত বাদান শুনতে হবে। ও বাদা, তাহলে বাদান নামাজ ছাড়া যাবে না, রোজা ছাড়া যাবে না, হজ ছাড়া যাবে না, যাকাত ছাড়া যাবে না। আজকে নামাজ ছাড়ে দিছে আমাদের দেশে এমন বাদান যুবক আছে, এমন যুবক আছে এক বছর ধরে বাদান ফজরের নামাজ আদায় করে না। এই রকম যুবক বাদান আছে না নাই?
এই যুবকেরা মোবাইলে আসক্ত হয়ে গেছে, এরপরে যুবকেরা বাদান নেশাতে বাদান আসক্ত হয়ে গেছে। বাংলাদেশের একটা বেদি নতুন করে একটা বেদি আমি বাদান দেখতে পাচ্ছি, সেটা হলো বাদান যুবক আর যুবতীরে বাদান আপনার ছোট নাই বড় নাই সবাই বাদান মোবাইলে বাদান আসক্ত হয়ে গেছে। জনগণ ঠিক কিনে? ওদের প্রেম প্রীতির জ্বালা মোবাইলের মেলা, এখন আর চিঠি লেখা লাগে না। ও ছেলে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, ও ছেলে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, লেখা পড়াইয়া ছেলের ভালো লাগে না, হায় হায় লেখা পড়াইয়া ছেলের ভালো লাগে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার ভাঙল না। পেটে বাজ যাই থাক পরনে নাই থাক, পেটে বাজ যাই থাক পরনে নাই থাক, মোবাইল ছাড়া আমি আর চলে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো মিয়ার বাংলো না। চিল্লা বলুন ঠিক কিনে? নবী বললেন ইয়ার ফলি বিদ্যা উঠে যাবে, এক সুরুল জাহিল জাহিলিতা বর্ষিত হবে। সেই অবস্থা আজ বাংলার জমিনে বাজার হচ্ছে, জনগণ ঠিক কিনে? আজকে প্রত্যেকটা ছেলে মেয়ের কাছে বাজার মোবাইল। এই যে আপনাদের মেহেরপুর জেলা গাঙ্গি থানা কসবা গ্রামে যদি আপনার দুইশোটা যুবক থাকে বাজান, দুইশোটা যদি যুবক যুবতী থাকে, কথা কি বুঝতে চান? এদিক তাকান, চেহারা কি একবার খারাপ নাকি? তো ওদিক তাকান কেন? ওখানে কি হয়েছে? কি ভাই খারাপ লাগতেছে নাকি? কি যেন বলতেছিলাম, আপনাদের কসবা গ্রামের মধ্যে দুইশোটা যদি যুবক যুবতী থাকে, এদিক তাকান, কে কোথায় যাচ্ছে আমি দেখতেছি, দুইশোটা যদি যুবক যুবতী থাকে, তাদের কাছে যদি বাজান স্ক্রিন টাচ মোবাইল থাকে, আপনি রাত বারোটার পরে বাজান আপনার ফেসবুকের মধ্যে দেখবেন, মেসেঞ্জারের মধ্যে ঢুকে দেখেন, গ্রামের মধ্যে যদি দুইশোটা যুবক যুবতী থাকে, দুইশোটা যুবক যুবতীর হাতে যদি স্ক্রিন টাচ মোবাইল থাকে, রাত বারোটার পরে যা দেখবেন দুইশোর মধ্যে আপনার একশো নব্বই জন বাজান লাইনে রয়েছে।
ও রাত বারোটার পরে, রাত বারোটার থেকে শুরু করে রাত তিনটে পর্যন্ত লাইনে থেকে কি করতেছে? তাহাজ্জুদ নামাজ পড়তেছে, তাহাজ্জুদ নামাজ পড়তেছে। রাস্তা দেওয়া যায়, যাওয়া যায় না। এক একটা ছেলে একটা ফেসবুক মোবাইল নিয়ে এইরকম করে রাস্তায় গোপনে একা একা বসে থেকে কি দেখতেছে? না না, ও মরা কাবায় বসে, মরা কাবায় বসে যে ওর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী মারা গেছে, আল্লাহর ফেরেশতারা কবরের মধ্যে কি রকম করে গুত হইতেছে সেইটা দেখতেছে। এই বাবা এদিক তাকা, এই বাবা চারটে ছেলে, চারটে ছেলের কাছে স্ক্রিন টাচ মোবাইল দিছে, চারটে মেয়ে আছে, চারটে মেয়ের কাছে স্ক্রিন টাচ মোবাইল দিছে। দিয়ে ছেলের কাছে মোবাইল দিয়ে ছেলে মোবাইলের মধ্যে যত খারাপ কাজ করা সব কিছু করতেছে আর দেখতেছে। আর বাবা ওই ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল দিয়ে ওই বুড়া মসজিদে যায়, আগের কাতারে বসে নামাজ পড়ে আল্লাহকে দেখা রব্বানা জালামনা। এবি বাবা, এবি বাবা, তোর ঠক ঠক করে ব্যবহারের কোনো দাম নাই কে, কত মান না কে? তোর ছেলের হাতে কি দিছিস? তোর ছেলের হাতে ওই স্ক্রিন টাচ মোবাইল দেওয়ার চাইতে একটা পিস্তল দে, একটা মানুষকে গুলি করে মারলেও তারপরেও একটা ওই জেল খাটবে, তাও জাহান্নামের হাত থেকে বাঁচবি। আর ওর সাথে তুলে দিছে জাহান্নামের খড়ি তুলে দিছে, তুলে দেওয়ার মসজিদের মধ্যে ঠক ঠক করে বেপাও। খুব খারাপ লাগতেছে নাকি? এইগুলি বাদ দাও আমার ভাইরা। এ যুবকেরা ভালো করে লক্ষ্য করে শোনো বাবা, আজ বাংলাদেশের যুবকেরা বাজান আপনার ওই মোবাইলে বাজান আসক্ত হয়ে গেছে। এ বাবা, একটা বছরের মধ্যে তুমি এক বছরের মধ্যে একটা দিনও ফজরের নামাজ পড়লে না, তুমি কি চিন্তা করলে না এই জমিনে বেশি দিন থাকা যাবে না? আকাশ হলো আল্লাহর, জমিন হলো আল্লাহর। আল্লাহর জমিনে তুমি নাজ নিয়ামত খাচ্ছ, আল্লাহর জমিনে বসবাস করতেছো, এইটা কি তোমার জীবন বাবা? তোমার জীবনটা তুমি যে এই মোবাইলের মধ্যে আপনার ওই যে চিত্র জগতের, আপনার চিত্র জগতের অশ্লীল ছবিগুলি দেখতেছ, চিত্র জগতের নায়িকাদের ছবি দেখতেছ, ওই নর্তকীদের ছবি দেখতেছ, তোমরা এই যে জীবন বিশ বছর হয়ে গেছে, বিশ বছর থেকে শুরু করে এ পর্যন্ত খালি ল্যাংটা ছবি, উলঙ্গ ছবি, অশ্লীল ছবিগুলি তুমি দেখতেছ। যুবক, একটা দিন কি চিত্র জগতের নায়িকা তোমাকে কোনোদিন বলেছে এই যুবকটা প্রত্যেক দিন আমার অশ্লীল ছবিগুলি দেখে, আমি একদিন যা যুবকের কাছে দেখা করে আসছি, কোন নায়ক নায়িকা আইছে? তাহলে তুমি তো প্রত্যেক দিন ওই নায়িকাদের অশ্লীল ছবি, উলঙ্গ ছবি আর নর্তকীদের ছবিগুলি দেখতেছে দৈনিক। তুমি দেখলে একটা দিনও তো ওই নর্তকী তোমার কাছে আসলো না।
হ্যাঁ, তুমি ওই নর্তকীর ছবি দেখে দেখে তুমি তোমার জীবনটা যে নষ্ট করে দিচ্ছ রে যুবক, আল্লাহর কাছ কি তোমার যেতে হবে না? গোটা জিন্দিগির জীবনের হিসাব দিতে হবে কার কাছে? আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষেরা, আমার জীবনে বস, আমার জমিনে বসবাস করতেছো তোমরা, আমার নাজ নিয়ামত গুনি খাচ্ছ। আল্লাহ যে নাজ নিয়ামত যে আল্লাহ দিছে, আল্লাহ যে নিয়ামত গিনি দিছে, এই নিয়ামত কি কেউ অস্বীকার করতে পারবে? আল্লাহ বলে, পাবে আইয়ে আলা এ রব্বিকুমা তুকাযিবান। আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষেরা, আমার কোন নিয়ামতটা তোমরা অস্বীকার করবে? কারণ আমি তোমাদের মা দিছি, বাবা দিছি, ছেলে দিছি, মেয়ে দিছি, বউ দিছি, বিবি বাল বাচ্চা দিছি, এরপরে খাবারের জন্য নানান রকমের খাদ্য দিয়েছি। বান্দা আমার জমিনে বসবাস করবে, আমার নাজ নিয়ামত খাইবে, আর তোমরা আমি আল্লাহ আমার ইবাদত করিবে। কিন্তু আল্লাহর ইবাদত না করিয়া, ওয়ালা ইবাদিল্লাহি সলিহিন, আল্লাহর ইবাদত না করিয়া তুমি দেখলে চিত্র জগতের আপনার নায়িকাদের অশ্লীল ছবিগুলি তুমি দেখতে যাও, নাটক যারা করে ওই নায়িকাদের অশ্লীল ছবি একটা দিনের জন্য কি তোমার মনে হয় না এই জীবন জীবন না? তুমি যে ঘুমিয়ে পড়লে যুবক, ঘুমাইয়া পড়লে, আর যদি তোমার নিঃশ্বাস ঘুমের মধ্যেই যদি তোমার নিঃশ্বাস যদি শেষ হয়ে যায়, তাহলে কালকেই তো তোমার জানাজা হয়ে যাবে, কালকেই তো তোমার কবরে যাইতে হবে। যুবক কি জবাব দিবে আমার আল্লাহর কাছে? বিশ বছরের জিন্দিগিতে তোমার কোনো নেক আমল না। তুমি যে বাবা, তোমার ছেলের বয়স বিশ বছর হয়ে গেছে, এখনো মসজিদে যায় না, নামাজ পড়ে না, তুমি বাবা শাসন করলে না। তোমার ছেলের পড়া যদি কম হয়, পড়া যদি কম হয়, তুমি শাসন শাসন করো কেন? পড়তে গেলে না, ক্লাস ফাঁকি দিলে, রেজাল্ট যদি খারাপ হয় তুমি বাদ বন্ধ করে দেয়, এমনকি বাড়ির থেকে বাড়ির থেকে বের করে দেয়, এমনকি ছেলে পড়াশোনা করে না বিদায়, এই জন্য মা বাবা ছেলেকে বাদান মারে। যেরকম ঠিক কিনে? তোমার ছেলে বিশ বছর বয়স হয়ে গেছে, বিশ বছরের মধ্যে তোমার ছেলে একটা দিনও ফজরের নামাজ পড়ে না, মসজিদে যায় না, এর জন্য তুমি কোনোদিন বললে না বেটা কেন তুমি মসজিদে যাও না, নামাজ পড়ো না, এর জন্য তুমি কোনোদিন খাবার বন্ধ করে দেও না, এর জন্য তুমি কোনোদিন তোমার ছেলেকে বাড়ি থেকে বের করে দেও না, এর জন্য তোমার ছেলেকে কোনোদিন নামাজের জন্য তুমি আঘাত করো নাই। ও যুবক, ও ভাইজান, কিয়ামতের ময়দানে আপনি আল্লাহর কাছে কি জবাব দিবেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেছিল, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ একটা নেক বেটা দেয় আল্লাহ তারই একটা নেক বেটা দান করছে। আর আমরা দেখুনি জন্ম দিচ্ছি, এটা বেটা না ফেটা, শয়তানের বেটা। রাস্তা দিয়ে গেলে বাদান বাজাই লেটা বেটা, কিয়ামতের দিন খাবে জাতা পাতা পেটা। আহলা তুকুম ফেতনা তুম বেটা বিটি হচ্ছে বাদান পরীক্ষার বস্তু। বেটা বিটির কারণে কাল কিয়ামতের ময়দানে মা বাবা নামাজ পড়ে রোজা রাখে, নামাজ রোজা রেখে পরে বাদান জাহান্নামে যাবে কানতে কানতে। জোর কন্যা উজবিল্লাহ। আচ্ছা, একটু আগে আসা যায় না? শোনেন, দাঁড়ান, আমি এক থেকে তিন পর্যন্ত করব। আমি আপনাদের পায়ে ধরা বক্তা আমি নে, যে আপনার পা ধরবো পায়ে ধরবো যে এগিয়ে আসেন না। আমি এক থেকে তিন, শোনেন, এক থেকে তিন পর্যন্ত গুনবো। যারা বেটা ছাল মার্কা পুরুষ, প্রয়োজন হলে জুতো হাতি নিয়ে সামনে ফাঁকা জায়গা পুরো করবে। আর মহিলা মার্কা যারা পুরুষ, ওদের বাথাম দিয়ে বাড়িয়ে আসবে না। সময় কিন্তু তিন বলা। এক,
এক, দুই, তিন, নারে তাকবীর, পাঁচ গেল, নারে তাকবীর, পাঁচ গেল, নারে তাকবীর।
বসেন, আলহামদুলিল্লাহ বসেন। যা হোক, তিন তো বলা দূরের কথা, দুই বলারও সুযোগ দেয় নাই। আমি অন্তর থেকে দোয়া করি আল্লাহ যেন জান্নাতে যান নেক আমল শিখে দেয়। জোরে কন আমিন।